তিলোত্তমা ঢাকা, জাদুর শহর ঢাকা, অনেকেই অনেক নামে সম্বোধন করে ঢাকাকে। স্বপ্ন পূরণের অভিপ্রায়ে প্রতি বছর লাখ লাখ মানুষ ঢাকামুখী হয়। এতে করে ঢাকার জনসংখ্যাও বাড়ছে খুবই দ্রুত গতিতে। পরিসংখ্যান বলে 2050 সাল নাগাদ ঢাকা হবে বিশ্বের সর্ববৃহৎ তিনটি মেগাসিটির একটি। ঢাকার কোনো এরিয়াল ফুটেজ দেখলে বোঝা যাবে যত দূর চোখ যায় শুধু বিল্ডিং আর বিল্ডিং। এই ভিডিও বানানোর জন্য পুরো ঢাকার অন্তত 30টির বেশি ড্রোন ফুটেজ, প্রায় সমসংখ্যক 360 ডিগ্রি ইমেজ ও গুগল ম্যাপ অ্যানালাইসিস করে প্রায় 200টির মতো 20 তলা বা তদূর্ধ্ব ভবন খুঁজে পেয়েছি। আমি সেগুলোকে উইকিপিডিয়াতেও আপডেট করে দিব। অর্থাৎ ঢাকায় 20 তলা প্লাস ভবন প্রায় 200টি রয়েছে বলা যায়। 15 তলার ঊর্ধ্বে সংখ্যাটা 2000 ছাড়িয়ে যাবে এবং প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী ঢাকায় হাইরাইজ বিল্ডিংয়ের সংখ্যা 16,000-এর অধিক। এত বিপুল সংখ্যক হাইরাইজ আমাদের পার্শ্ববর্তী কোনো মেগাসিটিতে নেই, যদিও তাদের স্কাইস্ক্র্যাপার বেশি কিন্তু হাইরাইজ কম। আজকের ভিডিওতে 2021 সাল নাগাদ ঢাকার সবচেয়ে উঁচু 10টি ভবন নিয়ে আলোচনা করব। কিছু ভবন হয়তো আপনার কাছে নতুনও হতে পারে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা চট্টগ্রাম ও সিলেটের উঁচু ভবন নিয়ে ভিডিওটি দেখেননি তারা আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। চলুন তবে দেখে নেই ঢাকার শীর্ষ 10টি ভবন। লিলি পন্ড সেন্টার, মতিঝিল এলাকার রামকৃষ্ণ মিশন রোডে এই ভবনটি অবস্থিত। এই বিল্ডিংটির type commercial cum business suite. Lily Pond Centre ভবনটি ঢাকার দশম উচ্চতম ভবন। এটি 28 তলা বিশিষ্ট, যার উচ্চতা 112 মিটার। মতিঝিল থেকে চলুন বনানীতে যাই। আহমেদ টাওয়ার নামের এই ভবনটি ঢাকার নবম উচ্চতম ভবন। একটু ভিন্ন স্থাপত্য শৈলীর এই ভবনটি বনানীতে অবস্থিত। 28 তলা বিশিষ্ট এই ভবনটির উচ্চতা 112 মিটার। মতিঝিল গেল, বনানী গেল, তাহলে গুলশান কেন বাকি থাকবে? ঢাকার দশম উচ্চতম ভবনটি গুলশান 2 সার্কেলে অবস্থিত। ডোরিন টাওয়ার নামের এই ভবনটিতে 4 পয়েন্টস শেরাটন নামের 5 তারকা হোটেল পরিচালিত হয়। 28 তলা বিশিষ্ট ডোরিন টাওয়ারের উচ্চতা 112 মিটার। এটি ঢাকার অষ্টম উচ্চতম ভবন। তাহলে মতিঝিল 1, বনানী 1, গুলশান 1।
ঢাকার সপ্তম উচ্চতম ভবনটি হল বাংলাদেশ শিপিং কর্পোরেশনের বা সংক্ষেপে বিএসসি টাওয়ার। মতিঝিলে 2017 সালে এই ভবনটি নির্মিত হয়। 28 তলা বিশিষ্ট এই ভবনটির উচ্চতা 112 মিটার। অভিজাত এলাকা গুলশান 2 নং সার্কেলে the Westin ঢাকা অবস্থিত। 5 তারকা মানের এ হোটেলটি চালু হয় 2006 সালে। ঢাকার ষষ্ঠ উচ্চতম এ ভবনটি গুলশানের প্রথম এবং ঢাকার দ্বিতীয় 30 তলা ভবন। 30 তলা বিশিষ্ট এই ভবনটির উচ্চতা 120 মিটার। মতিঝিল বাণিজ্যিক এলাকার দিলকুশা রোডে সানমুন স্টার টাওয়ারটি অবস্থিত। যদিও ভবনটির পুনর্নির্মাণ কাজ এখনও শেষ হয়নি। এটি ঢাকার পঞ্চম উচ্চতম ভবন। 30 তলা বিশিষ্ট ভবনটির উচ্চতা 120 মিটার। আবার চলে এলাম বনানীতে। ঢাকার চতুর্থ উচ্চতম ভবনটি বনানীতে অবস্থিত। শেরাটন রেসিডেন্সি নামের এই ভবনটি একটি 5 তারকা হোটেল। 31 তলা বিশিষ্ট এই ভবনটির উচ্চতা 124 মিটার। বাংলাদেশ ব্যাংক ভবন 90-এর দশক থেকে ঢাকার আইকন। 1985 সালে মতিঝিলে যখন এ ভবনটি নির্মিত হয় তখন ভারতের সর্বোচ্চ ভবন ছিল মুম্বাইয়ের 35 তলা বিশিষ্ট ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, যার উচ্চতা ছিল 156 মিটার। পাকিস্তানের সর্বোচ্চ ভবন ছিল করাচির 25 তলা বিশিষ্ট হাবিব ব্যাংক টাওয়ার, যার উচ্চতা ছিল 101 মিটার। শ্রীলঙ্কার সর্বোচ্চ ভবন ছিল 32 তলা বিশিষ্ট ব্যাংক অব সিলন, যার উচ্চতা ছিল 105 মিটার। ভারতের রাজধানী দিল্লির সর্বোচ্চ ভবন ছিল 21 তলা বিশিষ্ট হানসালয়, যার উচ্চতা ছিল 88 মিটার। ও আমাদের পার্শ্ববর্তী বাঙালি আরেক মেগাসিটি কলকাতার সর্বোচ্চ ভবন ছিল 24 তলা বিশিষ্ট চ্যাটার্জি ইন্টারন্যাশনাল সেন্টার, যার উচ্চতা ছিল 91 মিটার। অর্থাৎ তখন পাকিস্তান ও শ্রীলঙ্কার চেয়ে উঁচু ভবন ছিল ঢাকায়। ভারতের প্রায় সম উচ্চতার সর্বোচ্চ ভবন ছিল ঢাকায়, আর কলকাতা ও দিল্লির চেয়ে ছিল ঢের এগিয়ে। মতিঝিলের বাংলাদেশ ব্যাংক ভবনটি 31 তলা বিশিষ্ট, যার উচ্চতা 137 মিটার। গুলশান 2 সার্কেলের সর্বোচ্চ ও ঢাকার দ্বিতীয় সর্বোচ্চ ভবন হল হিলটন। 5 তারকা বিশিষ্ট এই হোটেলটি টপড আউট হয়ে গিয়েছে, হয়তো অতি শীঘ্রই হোটেলটি চালু হয়ে যাবে। 37 তলা বিশিষ্ট এই ভবনটিতে 7টি বেসমেন্ট ফ্লোর আছে, অর্থাৎ বেসমেন্ট সহ সব মিলিয়ে 44 তলা। হিলটন ঢাকার উচ্চতা 152 মিটার, অর্থাৎ এটি একটি স্কাইস্ক্র্যাপার।
2012 সালে বাংলাদেশ ব্যাংককে টপকে দেশের সবচেয়ে উঁচু ভবন হয় সিটি সেন্টার। বর্তমানে সিটি সেন্টার ঢাকার সর্বোচ্চ এবং দেশের দ্বিতীয় সর্বোচ্চ ভবন। এই ভবনটিতে পার্কিংয়ের জন্য 10টি ফ্লোর রয়েছে। 37 তলা বিশিষ্ট সিটি সেন্টার ঢাকার উচ্চতা 171 মিটার। এটি মতিঝিলে অবস্থিত। তার মানে ঢাকার সবচেয়ে উঁচু 10টি ভবনের 5টিই মতিঝিলে, 3টি গুলশানে এবং 2টি বনানীতে। তো কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো তবে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।